হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক জায়গায় চলে এসেছি বুফে, বাংলা ভাষায় যেটাকে বলে বুফে। তো আজকে বুফেতে দেখি আমরা খাবো দাবো যাই করবো, আপনাদের সবাইকে দেখাবো, আপনারা সবাই সাথে থাকবেন। তো গাইজ, এই যে আমাদের সামনে আরেকটা আমার ফ্রেন্ড না ছোট ভাই আছে, তার নাম কাউসার। আরো সবাই আমার ফ্যামিলি সবাই এসেছি। তো আমরা খালি খাবো আজকে, দেখে জানি না কি হবে, তা আপনাদের সাথে থাকেন। এই যে চিল চিল, একটা লাইক দিয়ে দিতে বলো। এই যে গাইজ, আমার ফ্যামিলির সবাই এখানে বসে আছে, দাঁড়িয়ে আছে, সবাই অপেক্ষা করতেছে কখন খাবার আসবে। আজকে খালি খাবো। তার মাত্র 2 মিনিট আছে। এই যে খাবার সাজানো হতেছে, সব এইসব সব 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 সব। এই যে অনেক মানুষ। কাউসার, কাউসার, এসব দেখে কি খাইতেছো? খাইতে মন চাইতেছে? এই যে খাবার সাজানো হইতেছে। এসব এগুলো কি প্যারা মাখা? দেখি কি খাওয়া যায় না খাওয়া যায়। এই যে প্লেট নিচ্ছে কাউসার, কাউসার খুব এক্সাইটেড। আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। এই যে আরেকজন, আজকে মন ভরে খাবি
একদম
হয়তো আজকে সকালে না খাই আসছে।
কে কে খাবেন চলে আসুন এখানে।
সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে আমার পুরো ফ্যামিলি সবাই খাবে। আরে তো একবারে খায় আমি ফাড়া লাগবো, তার সাথে আমরা দুজনে একবারে ফাড়ালাবো আজকে।
আমি আমি আমি
সুযোগ পেয়েছে এই যে আমার একটা ছোট ভাই, এও খাবে অনেক। তুমি খাবা কামরুল?
হ্যাঁ, আমি দুগুণ খা, দুগুণ খা তোমাদের।
হ্যাঁ, দুগুণ খাবা? মানে দুই গুণ খাবা আমাদের থেকে? আমাদের থেকে দুই গুণ খাইবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা দেখা যাবে। হ্যাঁ, কাঁচার খাওয়া শুরু করে দিয়েছে, আমিও নিয়ে নিয়েছি।
আচ্ছা দেখ।
এখন দুইজনে মিলে খাবো, দেখি কেমন হয় খাওয়ার টেস্ট। এটা যদিও হাঁসের গোস্ত, মজা আছে। কেমন?
তো গাছ অনেক টেস্ট, আপনারা চাইলে আসতে পারেন মিরপুর ক্যাফেটেরিয়া, আপনারা চলে আসেন।
আবার কেমন টেস্ট?
সেই টেস্ট।
হ্যাঁ, আসলে অনেক টেস্ট আছে। তো এটা খাওয়া শেষে আপনাদের সাথে আবার দেখা করছি। এই যে আমার ছোট ভাই কি নিছে, কেক, ডেজার্ট আইটেম নিছে, খাও। স্যার এবারে নিল কি, এটা দিছে নিজেই। আর ডেজার্ট আইটেম নিছে কেক, আর আমি নিছি এবার মুরগির ফ্রাই। দেখি এটা কেমন। আচ্ছা এটা ধর, এটা দে।
মজা আছে। হ্যাঁ, আবার আপনাদের সাথে দেখা করছি। আল্লাহ হাফেজ। কাঁকড়া
আমি খাবো না।
খাবো না, তা আমি খাই।
তোমার আন্টিরে দাও, ওই যে আন্টিরে।
এই কেমন লাগে?
ভালো আছে, খাও।
দেখ এই যে গাইস, এবার ডেজার্ট আইটেম নিয়ে আসছি। ডেজার্ট আইটেম তেমন ভালো না, মোটামুটি। স্যার কাচ্চি নিছে, কাচ্চি। হ্যাঁ স্যার,
কাচ্চি।
আমার তো পেট ভরে গেল। কেমনে খাইতেছেন? এই যে হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
সালাদ না নাই? সালাদ না নাই?
ফ্যামিলি সব আমার খাচ্ছে, এটা সব আমার পুরোটা আমার ফ্যামিলি।
আগে একটু খাই।
তারপর আবার দেখা হচ্ছে।
এই এলাতে নষ্ট।
কাউসার কোল্ড ড্রিঙ্কস দিল ভাই, thank you ভাই। কাউসার চিয়ার্স চিয়ার্স। হ্যাঁ, কি খাবি? সব খাবি? ফুচকা ফুচকা। হ্যাঁ হ্যাঁ, কিভাবে খাইতা তো যাই তুই। এগুলা কি? এগুলা এগুলা টক ভাই, এগুলা কি টক ভাই? পিৎজা খাবো, পিৎজা পিৎজা খাওয়া যাবে। পিৎজা খাবি? দেখি আমি একটু খাই। ক্যামেরা ধর, এমন ধর, এমন। টক কোন টক টক কই টক?
পিৎজা খাম তো অবশ্যই। এই কি নিলি, কি নিলি? পিৎজা?
Pizza pizza.
নিলাম পিৎজা। এই যে কাউসার।
Pizza.
Guys বিশ্বাস করেন, এই পিৎজাটা খাইতে এতটা বাজে ছিল, আসলে আমার বলার কিছুই ছিল না। কি নিমো ভাই ভাবতাছি, কি নেওয়া যায়, কি নেওয়া যায়, কত খাবার, কি নেম কি নেম, হ্যাঁ কি নেওয়া যায়, এত খাবার কোনটা থেকে কোনটা নেব। এবার নিলাম মাটন কাচ্চি, দেখি খায় দেখি কেমন লাগে।
আচ্ছা।
কেমন কাচ্চি, কেমন জানি লাগতাছে না, না কেমন জানি লাগতাছে না কাচ্চিটা, ভালো না তেমন, বেশি শক্ত। গাইজ এবার নিলাম ফিশ বারবিকিউ, মজা না তেমন। গাইজ এই ফিশ বারবিকিউটা একটু কাঁচা কাঁচা টাইপের ছিল, আমার কাছে ভালো লাগেনি। এবার খাইতেছি ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা মজা আছে।
পরে খাই।
আচ্ছা ফ্রাইড রাইস খাইছোস?
কি হলো?
মজা আছে। কাসার কি খাবি বল? কি মাছ খাবি?
দেখি দেখি।
কি খাবি বল? দেখতেছস না? ওই খালি দেখতাছে কি খাই, ওই খালি দেখতাছে। ভাই ওর রিয়াকশন গুলো আসলে অনেক ফানি। আমি দেখো এখন কি করে, কি করবো নিজেও জানে না। ও পাইছে, পাইছে রে, লয় আলাদা দিয়ে লবি না। কি করলি তুই কাসার? হ্যাঁ এগুলো খাম না।
ওই দেখ, ওই দেখ, খাস কি খাবি? এটা খাস না, এটা খাস নাই আবার।
মজা লাগে এর লেগে আবার।
তা আমি একটা লই দে, আমি একটা নেই। আর কতগুলা কেক খাচ্ছে। হ্যাঁ স্যার,
দেখেন দেখেন,
এই যে ওর দেখা দেখে আমিও দুইটা কেক নিয়ে নিলাম।
ওখানে যাও, ঘুরে ঘুরে দেখো কি মজা।
খা, কেমন লাগে স্যার? মজা? খা খা, বেশি করে খা। দে আমি খাই দেখি কেমন লাগে। একবার তো খাইছি।
হ্যাঁ,
মজা হলে মজা আছে।
আরে এতটি করে খালি শসা আনতা।
কাঁচা খাইতে খাইতে শেষ। কাঁচা পেট ভরছে? হেই হেই, পেট ভরছে? এই যে গাইস কোরাল ফিশ আনছি। এই কোরাল ফিশটা খাইতে গাইস অনেক বাজে ছিল। গাইস আমি কি কি নিছি আমি নিজেও জানি না, কিন্তু নিছি শুধু এটা জানি। আর এর খামু, যা জানি না কেমন লাগবে, খাই দেখি কেমন লাগে। এটা আলু।
আলু।
হ্যাঁ,
আলু। হ, মিষ্টি দিয়ে ভরাইছে।
এটা কি? এটা কি? কি এর গোস্ত এটা?
হাঁসের গোস্ত খাইলাম, মনে হয় না ওটা হাঁসের, মনে হয় না হাঁসের গোস্ত।
এটা খাই দাও তো মো। কি?
কোনটা? এটা লই যে ইয়া কি কয়, লটকে শুটকি দিয়া বড়া। লটকে লটকে মাছ আছে না, লটকে মাছের এটা পকরল, পাপড়।
আর এটা কি? এটা এখানে গাইস কোন খাবারের কি নাম সেটাই জানি না, খালি খাইতেছিলাম খালি। মজা লাগে না। বসে থাক, তুমি এখানে বসে থাক, একটু ঘোরো আগে। গাইস এগুলো খাই আপনাদের সাথে আবার দেখা করতেছি, আর খাই নাই। এবার গাইস নিলাম বারবিকিউ, এই বারবিকিউ খাই দেখি কেমন। কি রে কি নিছো? নলি দেখি খা, কেমন
আমি এখানে বসি।
কেমন? খা তো দেখি। কা ও ওয়াও,
এখনো ভিতরে আছে,
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই নাই নাই।
আছে
এটা আমার নলি, আমার বি, আমারটাও মজা।
কিন্তু নলির মতো মজা।
তুই নলিটা পালি কই? হ্যাঁ নলিটা পালি।
গরু মাংস আব্বু আনছে।
এটা যদি ইউটিউবে ছাড়ো ভাই।
সারুম তো ইউটিউবে সারুম, আমি ফ্রেন্ড সার্কেল সবাই দেখবো সত্যি। রিয়াদ দেখবো, রিয়াদ রিয়াদ আমি তোর করতেছি ভিডিও যদি তুই দেখোস, দাঁড়াও যেটা কইতেছিলাম রিয়াদ, তুই যদি রিয়াদের কিছু কয়ে দে, রিয়াদ দেখবো।
এই যে, এই যে রিয়াদ ভাই, তুমি এখানে চলে আসো, একসাথেই খাবো। আর না আসলে তুমি না খেলে
গাইস খাই দা আপনার, আবার আপনাদের সাথে কথা হচ্ছে। কাউসার কেমন লাগছে পেয়ারা মাখা?
এটা সেই লাগছে, আপনারা চাইলে খেতে পারেন। দেখুন,
এটা তো সবাই খাই আছে সচরাচর, খায়া দেখে রিভিউ দে, খায়া রিভিউ দে।
কিন্তু এটা বুফেতে এসে এটা পাবেন। এটা আমি 10-এর মধ্যে 10ই দেবো।
10-এর ভিতরে 10।
হ্যাঁ,
ধর ক্যামেরা ধর, আমি ওর খায় দেখি, নিচে দেখা। ঠিক আছে, 10-এ 10 দেওয়া যায়। আম্মু তুমি পেয়ারা মাখা খাইতেছো, তুমি এটা পেয়ারা মাখারে 10-এ কত দিবা বলো?
10-এ 6।
6। কে কি সমস্যা?
সমস্যা মজা কম,
কম মজা। এর থেকে দোকানের যে ফুটপাতের গুলা ভালো আছে।
সর্ষেটা, হ্যাঁ সর্ষেটা বেশি দিয়ে ফেলাইছে। আমি ক্যামেরায় বলছিলাম যে এটা 10-এ 10 দেওয়া যায়, কিন্তু এটা আসলে তা না।
এটা তার মানে তুই তখন মিথ্যা কথা বলছোস?
এটা মানে হ্যাঁ, এটা আমি মিথ্যা কথা বলছি। এটা সর্বোচ্চ 7 দেওয়া যায়, এর বেশি আর দেওয়া যায় না।
আসলে যেটা সত্যি কথা বলতে আমিও মিথ্যা কথা বলছি। এটারে 10-এ আমি 5 দিব, এতটা বাজে ছিল এটা। এর থেকে ফুটপাতেরটা হাজার গুণে ভালো, ভালো না রে? হ্যাঁ
এটাতে আমি মনে করি ফুটপাতেরটা অনেকটাই ভালো।
কেমন
আমাদের এই জ্যাম হলটা অনেক ভালো।
গাইজ? এবার চাউমিন খাচ্ছি, দেখি চাউমিন খেতে কেমন লাগে। মোটামুটি 10-এ 7, বেশি ভালো না। তো গাইজ আমরা বুফেতে বের হয়ে যাচ্ছি, এই যে কাউসার, আমরা বুফেতে বের হয়ে যাচ্ছি, আবার আসবো। Bye buffet bye. এই যে সবাই আমরা চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।